সম্মানীয় দর্শক, ডব্লিউবি Icds Supervisor Result দু প্রকাশিত হলো। প্রতীক্ষার অবসান, এক নয় দুই নয়, দীর্ঘ পাঁচ বছরের প্রতীক্ষার অবসান ঘটল। এই মুহূর্তে সবথেকে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আপনারা যারা দীর্ঘ পাঁচ বছর অর্থাৎ সেই দু হাজার উনিশ সাল থেকে আইসিডিএস প্রমোশনের জন্য অপেক্ষা করেছিলেন, তাদের জন্য আইসিডিএস প্রমোশনাল রেজাল্ট কিন্তু প্রকাশিত হলো। বাংলার ঘরে ঘরে এবার খুশির বন্যা বয়ে যাবে। বর্তমানে সারা রাজ্য জুড়ে পঁয়ত্রিশ হাজারেরও বেশি আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে নিয়োগের কিন্তু প্রক্রিয়া চলছে। আর তারই মাঝে আইসিডিএস সুপারভাইজারে যারা প্রমোশন পেলেন তাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা সেই লিস্ট পিডিএফ আকারে ডাউনলোড করে দেওয়া রয়েছে। আপনাদেরও ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোডের লিঙ্ক কিন্তু দিয়ে দেবো, এইভাবেই কিন্তু আপনারা লিস্ট কিন্তু চেক করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে লিস্ট চেক করবেন, আপনার বা আপনার আত্মীয় রেজাল্ট বা তিনি প্রমোশন পেলেন কিনা, বিভিন্ন ক্যাটাগরিতে কাট অফ মার্কস কত ছিল, এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। সামগ্রিকভাবে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই ব্যাপারে কি আপডেট রয়েছে। আইসিডিএস সুপারভাইজার যে রেজাল্ট প্রমোশনে সেটা প্রকাশিত হলো, আপনার নাম আছে কিনা চলুন দেখে নিই চটপট এবং বিস্তারিত দেখে নেওয়া যাক কাট অফ মার্কস সহ। দেখুন, আইসিডিএস সুপারভাইজার রেজাল্ট দু হাজার চব্বিশের কাট অফ মার্কস কত রয়েছে। ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস অফিসিয়ালভাবে প্রকাশিত নোটিফিকেশন অনুসারে ইউআর অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি রয়েছে দুশো পঞ্চান্ন, ওবিসি এ ক্যাটাগরি রয়েছে দুশো দশ, ওবিসি বি ক্যাটাগরিতে রয়েছে দুশো পঁয়ত্রিশ, এসটি একশো আশি, এসসি দুশো এগারো, পিএইচ এইচআই অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ একশো বাহাত্তর, এমএসপি রয়েছে একশো সাতাশি, পিএইচ এলডিসিপি রয়েছে দুশো দুই। এই ছিল cut off marks I C D S result supervisor দু হাজার চব্বিশ প্রমোশন। এখন জানিয়ে দেবো যে আইসিডিএস সুপারভাইজার রেজাল্ট দু হাজার চব্বিশ কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তো রেজাল্ট ডাউনলোড করবার জন্য প্রার্থীকে প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে P S C W B dot gov dot in, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটটি আবারও বলছি P S C W B dot gov dot in. স্ক্রিনে দেখুন ব্লিঙ্ক হচ্ছে, এটা আপনারা এই ওয়েবসাইটে জাস্ট প্রকাশ প্রবেশ করবেন। হোম পেজে প্রবেশ করার পরে ভিউ ওয়াল অপশানে ক্লিক করবেন। নতুন পেজ ওপেন হলে নোটিফিকেশান লিঙ্কে ক্লিক করার পরে রেজাল্ট পিডিএফ সামনে আসবে, পিডিএফ ডাউনলোড করে নেবেন।
এবং যদি আপনার মোবাইলে পিডিএফ রিডার না থাকে তাহলে জাস্ট এইটা পিডিএফ রিডারটা গুগল প্লে স্টোর থেকে আপনারা এটা ইনস্টল করে নেবেন। তারপরে পিডিএফ রিডার ইনস্টল করা হয়ে গেলেই কিন্তু আপনি ডাউনলোড করে দেখতে পারবেন। এখন দেখাবো কিভাবে আপনারা দেখবেন ডাউনলোড করার পরে। দেখুন, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। জাস্ট ডেসক্রিপশন বক্সে গিয়ে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে দেখুন একটা লিঙ্ক কিন্তু খুলে গেল। জাস্ট আপনারা কি করবেন, ডান দিকে যে ডাউনলোড অপশান রয়েছে পিডিএফের যে চিহ্ন, সেখানে পিডি ক্লিক করবেন। ক্লিক করতে দেখুন ডাউনলোড কিন্তু হয়ে যাচ্ছে। জাস্ট আপনারা এখান থেকে এই যে এই যে ডাউনলোড হয়ে গেল, Public Service Commission West Bengal ওপরে লেখা রয়েছে, অ্যানাউন্সমেন্ট রয়েছে। দেখুন ভাইড নোটিফিকেশান নম্বর দেওয়া আছে এগারো আঠাশ S W O three E sixteen fifteen D T D পঁচিশ দুই দু হাজার উনিশ, অর্থাৎ দু হাজার উনিশ সাল থেকে সেই যে পরীক্ষার রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হলো Icds সুপারভাইজার। জাস্ট দেখুন এখানে আপনাদের রোল নাম্বার দেওয়া রয়েছে, অর্থাৎ পরীক্ষার এক্সামের সময় যে রোল নাম্বারটা ছিল সেই রোল নাম্বার দেওয়া আছে, নেম দেওয়া রয়েছে, কাস্ট কোন কাস্ট সেটা দেওয়া রয়েছে, কোন ক্যাটাগরি পিডব্লিউডি না এমএসপি না এসটিডি না এসসি না দেওয়া রয়েছে, মেরিট পজিশন দেওয়া রয়েছে, আর ইউআর ক্যাটাগরি এখানে দেখুন ভ্যাকান্সি ইউআর, এগুলো সবগুলি ইউআর শো করছে। জাস্ট কিন্তু এইভাবে কিন্তু আপনারা ডাউনলোড করার পরে আপনার যে নাম সেটা কিন্তু চেক করে নিতে পারবেন এবং রোল নাম্বার, সবথেকে বড় কথা হচ্ছে রোল নাম্বার অনুযায়ী আপনি দেখতে পারবেন। এই রোল নাম্বারগুলো শো করছে বাম দিকে দেখুন। এইভাবে অনেক লিস্ট কিন্তু রয়েছে, আপনারা এইভাবে স্ক্রল আপ করে নেবেন। স্ক্রল আপ করে নিয়ে না লিস্ট কিন্তু দেখুন রয়েছে, এটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে আপনার প্রমোশন হলো কি না সুপারভাইজারে আইসিডিএস। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল যে Icds Supervisor Results দু হাজার চব্বিশ কীভাবে আপনারা চেক করবেন এবং তার বিস্তারিত খুঁটিনাটি ক্যাটাগরি অনুযায়ী কাট অফ মার্কস কত ছিল সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন, অল নোটিফিকেশন অন করে রাখবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।